বদ্ধ পানির বড্ড ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটি ঘের, মাছের ঘের, যেটি অনেক বড় এবং এখানে আরো কয়েকটি ঘের রয়েছে দেখতে পাচ্ছেন। ঢেউগুলা খুবই অসাধারণ, খুবই অ্যামেজিং। প্রচুর পরিমাণে বাতাস। এগুলো কাছে না আসলে আসলে বোঝাই যায় না, দেখাই যায় না। আপনাদেরকে একটু বলে রাখি যে এই ঢেউগুলোর পাশাপাশি যখন এই পানি শুকিয়ে যায়, অর্থাৎ শুকনার সিজনে যখন কোনো বৃষ্টি থাকে না বা মেঘ থাকে না, তখন এই জায়গাতেই কিন্তু ধান শস্য রোপণ করা হয়, চাষ করা হয়। খুবই অবাক করা একটি বিষয় এটা, যে আসলে বাংলাদেশ যে একটি শস্য শ্যামল সুন্দর অপরূপ লীলা প্রকৃতির দেশ, এটা আসলে প্রকৃতির কাছে না আসলে তেমন উপলব্ধি করা যায় না। খুবই খুবই চমৎকার, খুবই অ্যামেজিং, আসলে যেটা বলে প্রকাশ করা যাবে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পানির ঢেউ, খুবই চমৎকার। বদ্ধ পানির বড্ড ঢেউ আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত চমৎকার একটি ঘের, মাছের ঘের, যেটি অনেক বড় এবং এখানে আরো কয়েকটি ঘের রয়েছে দেখতে পাচ্ছেন। ঢেউগুলা খুবই অসাধারণ, খুবই অ্যামেজিং। প্রচুর পরিমাণে বাতাস। এগুলো কাছে না আসলে আসলে বোঝাই যায় না, দেখাই যায় না। আপনাদেরকে একটু বলে রাখি যে এই ঢেউগুলোর পাশাপাশি যখন এই পানি শুকিয়ে যায়, অর্থাৎ শুকনার সিজনে যখন কোনো বৃষ্টি থাকে না বা মেঘ থাকে না, তখন এই জায়গাতেই কিন্তু ধান শস্য রোপণ করা হয়, চাষ করা হয়। খুবই অবাক করা একটি বিষয় এটা, যে আসলে বাংলাদেশ যে একটি শস্য শ্যামল সুন্দর অপরূপ লীলা প্রকৃতির দেশ, এটা আসলে প্রকৃতির কাছে না আসলে তেমন উপলব্ধি করা যায় না। খুবই খুবই চমৎকার, খুবই অ্যামেজিং, আসলে যেটা বলে প্রকাশ করা যাবে না। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার পানির ঢেউ, খুবই চমৎকার।